এসএসসির মাধ্যমে নয়, পিএসসির মাধ্যমে হেডমাস্টার হেডমিস্ট্রেস নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং আগামী এপ্রিল মাসের 5 তারিখে তার ডিটেলস নোটিফিকেশান আমাদের পিএসসির যে ওয়েবসাইট অর্থাৎ psc.wb.gov.in, এখানে আমরা পেয়ে যাব। টোটাল ভ্যাকান্সি আছে 38টি, হেডমাস্টার 36 এবং হেডমিস্ট্রেস দুটো। এবং সেই অ্যাপ্লিকেশানটা আপনারা করতে পারবেন 7/5/2024 আপ টু 3 PM এবং ক্লোজিং ডেটও কিন্তু ওইটাই থাকছে 7/5/2024। আর closing date for submission fees যেটা আপনার দিতে হবে সেটা আপনার 8/5/2024 পর্যন্তই শেষ। আর ডিটেলস ভ্যাকান্সি আপনারা 5 তারিখ থেকে পেয়ে যাবেন। এপ্রিল মাসের 5 তারিখ থেকে ডিটেলস ভ্যাকান্সি আসবে। ফর্মটা ফিল আপ করতে পারবেন আপনারা 16/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 16 তারিখ থেকে। টোটাল ভ্যাকান্সি হচ্ছে 38টা, হেডমাস্টার 36, হেডমিস্ট্রেস 2। তো এর পরবর্তীতেই এসএসসির ওয়েবসাইটেও আপনারা যে আপনাদের যে হেডমাস্টার হেডমিস্ট্রেসের নিয়োগ সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।